আমি ভেবেছিলাম যে আরো আগে আসবো, বাট আমার অনেক মাইগ্রেন ছিল দেখে আমি একটু দেরি করে এসেছি। আর I think আমার ম্যাক্সিমাম কলিগই চলে গেছে, মানে আমি খুব অল্প আমার পরিচিত মানুষ দেখছি, বাট অফকোর্স ভালো লাগছে।
আমরা 50 ছুঁই ছুঁই আসবো, 50 ছুঁই ছুঁই।
মানে একজন বলে আমি ভিয়েতনামে, একজন বলে আমি ইউএসএ তে, মজাই লাগতেছে আর কি।
সোজা তাকিয়ে, সোজা তাকিয়ে।
অবশ্যই ভালো লাগে। এটা আমাদের অ্যাসোসিয়েশনের সবচেয়ে বড় প্রোগ্রাম হয়, সবার সাথে সবার দেখা হয়, কারণ আসলে শুটিং তো কয়েকজন কলিগ মিলে হয়, সবার সাথে রেগুলার দেখা হয় না।
আমরা 50 ছুঁই ছুঁই, আমরা কি পাবো না?
স্পেশালি ডিরেক্টর, প্রডিউসার, এদের কারোর সাথেই আসলে ওভাবে রেগুলার দেখা হয় না। তো এরকম একটা গেট টুগেদার এভরি ইয়ার যে করে, এটা খুবই খুবই ভালো ইনিশিয়েটিভ, সবার সাথে দেখা হয়। সমস্যা নেই, ব্যস্ততা মাত্র তো আসলাম, প্রিপারেশন নিচ্ছি, কিন্তু হুটহাট মানে অত তাড়াহুড়াও নাই আসলে, ঠিকঠাক মতোই আসলে কাজটা করতে চাই।
নাম লেখাতে হবে, নাম লেখাতে হবে। 50-এর ঊর্ধ্বে যাদের বয়স, 50-এর ঊর্ধ্বে যাদের বয়স 60 আপ, তারা তাদের নাম লেখাতে হবে, নাহলে কিন্তু হবে না। 50 থেকে শুরু।
ডেফিনেটলি ভাবা হচ্ছে, এখন পর্যন্ত আমার পছন্দ মতো বা আমার মন মতো বলতে পারছি না দেখে আসলে, মানে আমি আসলে কাজ নিয়ে কোনো তাড়াহুড়া করতে চাই না।
আমাদের ছোটন ভাই 27 বছর, আমাদের ছোটন ভাই 27 বছর বয়সে হবে না।
এতদিন যখন ওয়েট করেছি আরো কিছুদিন ওয়েট করি, কিন্তু ও মানে মন মতো হচ্ছে না দেখে একটা আসলে করে ফেললাম, এরকম কিছু করতে চাচ্ছি না।
ছোটন ভাই 27 বছর আটকে গেছে। ছোটন ভাই 27 বছর বয়সে হবে না।
Skin care,
মানে একটু জানতে চাই এটা।
proper skin care.
এই Objection, আমার বয়স 62 বছর বছর, দুইটা মেয়ে মাস্টার্স কমপ্লিট করে বিয়ে দিছি।
আমার সৌন্দর্যের কোনো রহস্য নাই, আমার কোনো
একটু প্লিজ অ্যাটেনশন প্লিজ, সবাই রশিটা ছাড়েন, রশিটা ছাড়েন প্লিজ, রশিটা ছাড়েন।
স্ট্রিক্ট কোনো ডায়েট নাই, কিন্তু আমি যেটা আজকাল করি সেটা হচ্ছে একটু রাতের বেলা একটু প্রপার স্কিন কেয়ার করি, এছাড়া তেমন আর কিছুই না।
আপনারা রশিটা ছাড়েন, হাত থেকে ছেড়ে দেন সবাই, সবাই রশিটা হাত থেকে ছাড়েন। রশি থেকে 5 ফিট আরো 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 দূরে, আরো দূরে, আরো দূরে, আরো দূরে।
আমার কোনো ফিটনেসের রহস্য নাই, বললাম তো আমি আলাদা করে কোনো কিছু করি না। আমার ফুড হ্যাবিট যথেষ্ট বাজে, আমি প্রচুর সুইট খাই, ডেজার্ট খাই, তারপরে এগুলো কোনো রেস্ট্রিকশনস নাই।
ওকে ওকে,
আর হচ্ছে আজকাল একটু মানে আমি একটু স্কিনের ব্যাপারে একটু সিরিয়াস থাকি, মানে বাজারে বিভিন্ন ভালো ভালো সিরাম and everything, কারণ একটা সময় ছিল প্রচুর রোদে তারপরে লাইটে কাজ করেছি, সেটার জন্য আসলে স্কিন অনেক ড্যামেজ হয়েছে।
একটু প্লিজ আপনারা সহযোগিতা না করলে এই খেলাটা কিন্তু হবে না। আচ্ছা, তাহলে রুলস হচ্ছে যে আপনার মানে over 50 and below 50। Okay, আপনি ওকে এখান থেকে আপনি আসেন, এখান থেকে আসেন।
সো যখন শুটিং না থাকে তখন আসলে একটু ট্রাই করি নিজেকে একটু যত্ন করতে।
ওয়েট ওয়েট করছি আপনারা, আমি
রিলস দেখি, হাত এখন জাস্ট এরকম হয়, মানে অটো
ঘুমাই ঘুমাই যাত না নাকি?
ঘুমায় ঘুমায় এরকম করতে থাকি আর কি।
অবসর কাটে কি এইভাবেই তাহলে?
হ্যাঁ হ্যাঁ, অফকোর্স, অবশ্যই। একটু I guess আমি একটু অ্যান্টি সোশ্যাল হয়ে গেছি, কারণ আমি যে ইন্টারভিউ দিচ্ছি I am not satisfied.
পাঠান ভাই এদিকে আসেন। এই কি কি নাম কি?
আমার মনে হয় যে আমি অনেক সুন্দর করে কথা বলতে পারি না,
এই মুরাদ ভাই, কি হাউজি খেলবেন কি খেলবেন না?
এক্স্যাক্টলি প্রপার ওয়ার্ড ইউজ করতে পারি না।
ধরে নিচ্ছি এই ডান পাশ, এই পাশ আপনার 50, ওভার 50, আর এই পাশ বিলো 50।
Because আমার আসলে খুব একটা আমার একটা বিড়াল আছে, আমি ওর সাথে অনেক বেশি টাইম স্পেন্ড করি। আমি নিজে অনেক চুপচাপ থাকতে পছন্দ করি। আমার ফ্রেন্ডরাও একই কমপ্লেন করছে যে আমার কথা কমে গেছে, কারণ আমি হোল লাইফ আমি ছিলাম মানে যত পটর পটর করা যায় আর কি, মানে আমি অ্যাকচুয়ালি আমি যে কোনো জায়গাতে প্রচুর কথা বলতাম, বাট এখন একটু একটু মানে শুনতে বেশি পছন্দ করি।
আমি তো দেখতেছি ওভার 50 সংখ্যা অনেক বেশি। কি না, 50 আপ একদিকে R below 50 একদিকে।
I'm a good listener now.
কি ও আচ্ছা,
আমি চাই, আমি জানি না কেমন করে হবে সেটা সম্ভব, বাট আমি অ্যাকচুয়ালি চাই, কারণ আমার মা এটা অনেক পছন্দ করে।
না কিন্তু 50 আমি তো এখানে দেখতেছি যে ওভার 50-র সাথে বিলো 50 পাবে না।
সো আম্মুকে হ্যাপি করার জন্য হলেও যদি আমার কি বলে গানের লিস্টে কিছু যদি গান যদি থাকে তাহলে খারাপ না আর কি, যদি প্রপার গাইতে পারি অ্যাকচুয়ালি। আমার মনে আছে শুটিং এর মধ্যে মোশাররফ ভাই স্পেশালি, তো আমরা গুনগুন করে মাঝে মাঝে গান গাই। তো মোশাররফ ভাই মানে ম্যাক্সিমাম শুটিং এর মধ্যে বা আমাকে বলে যে আচ্ছা এই গানটা গা, ওই গানটা গা, ব্যাপারগুলো আসলে এইরকম।
শম্পা,
উনিও তো অনেক সুন্দর গান গায়, বাট আমরা একজন একজনকে জানি যে আমাকে এরকম বিভিন্ন নাটকের মধ্যে একটা দুইটা লাইন গাইতে বলে। তো আমার কলিগরা আমাকে অনেক ইন্সপায়ার করেছে। বাট আমাকে যখন কখনো কেউ বলে, একটা ছোট্ট মজার ঘটনা হচ্ছে, একদিন শুটিং হচ্ছে বা আমি আর সজল, তো আমরা সারাদিন আমি গুনগুন করছি, গান গাচ্ছি গান গাচ্ছি।
এখানে এখন 4 5 6 7 8 9 10 11 12 14 15 16 17 18 19 20 21।
তো ওপরে হচ্ছে আগুন ভাই শুটিং করছিল, তো আগুন ভাই নিচে আমাদের সাথে দেখা করতে এসেছে সন্ধ্যার সময়।
আর
তো সজল ওয়াজ লাইক, ও প্রভা কিন্তু খুব সুন্দর গান গায়, আই প্রভা একটা গান গাতো। তো আমার আর কোনো গান মনে পড়ছে না, আমি এত বেসুরো একটা গান গেয়ে ফেললাম, কারণ ইনস্ট্যান্ট আমি আসলে খুবই অপ্রস্তুত হয়ে গেছি। তো এরপরে আর কখনো সজল রিকোয়েস্ট করে না মানুষের সামনে যে একটা গান গেয়ে শোনাতো, মানে জানে যে আমি মানে আমি একটা ইয়ের মধ্যে পড়ে যাই যে আমি তখন ইনস্ট্যান্ট কোনো গানও মাথায় আসে না, ঠিক মতো গাইতেও পারি না আর কি, এই আর কি।
এখানে
আপু, আজকে ইনস্ট্যান্ট একটু দুই লাইন যদি।
ওই যে এখন আমার কিচ্ছু মনে নাই, এই রিকোয়েস্ট করাই যাবে না। আমারও ইচ্ছা ছিল বড় পর্দায় কাজ করা। আসলে কাজের জায়গাটা আমার যতটুকু মনে হয় একটু বোধহয় লাকও ফেভার করতে হয়।
না না না, আমি আম্পায়ার,
এতদিন ধরে ইন্ডাস্ট্রিতে কাজ করছি, এফোর্ট দিয়েছি, অ্যাক্টিং করার চেষ্টা করি, দর্শক রিসিভ করেছে।
একটু সবাই রশিটা ধরেন। Not now, কেউ টান দিবেন না।
বাকি যেই জিনিসটা হচ্ছে একটা সুন্দর গল্প, সেটার জন্য আসলে ওয়েট করা হচ্ছে। ব্যাটে বলে আসলে সব মানে মিলছে না, সো এটার জন্য আসলে বছরের পর বছর চলে যাচ্ছে। বাট আমার অ্যাকচুয়ালি একটা সময় ছিল যে নাটকের থেকেও আমার মনে পড়ে যে মুভির অফার অনেক বেশি আসতো, but somehow আমার করা হয় না।
Ready ready, 1 2 3।
অনেস্টলি স্পিকিং, আমার মনে হয় যে আরেকটু গোছানো হলে, মানে সেটা প্রত্যেকেরই, artist, whole team, crew, technician, সবাইকে আরেকটু সিনসিয়ার হলে মনে হয় ভালো হবে আর কি।
ওকে ওকে, সবাই ছেড়ে দেন, রশি ছেড়ে দেন, রশি ছেড়ে দেন।
সেটা মানে ইনক্লুডিং মি। মানে আমি কিন্তু অনেকবারই মানে কাজ বন্ধ করে আবার কাজ করতে এসেছি। এক এক সময় এক্সপেরিয়েন্স এক এক রকম।
রায় চূড়ান্ত, রায় চূড়ান্ত।
আমার মনে আছে আমি 2011, 2012-তে আমি কোনো শুটিং করিনি, কিন্তু তারপরে যখন কাজ করতে এসেছি তখন আমার এক্সপেরিয়েন্স ওয়াজ গুড।